হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পটল ভাজি করতেছি করছি দেখেন খুবই সুন্দর হয়েছে। আমি এভাবে বটিটা দিয়ে কেচি কেচি নিচ্ছি, গোটাই ভাজি করছি। খুব মজা, এভাবে রান্না করে খাবেন সবাই। আর ডিম বররাতের জন্য খুবই সুন্দর, মেহমান আসলে এটা অকেশনালি দেওয়া যায়, মজাও। দেখেন দেখাতেছি কাছ থেকে। ফুল ভিডিওটা সবার কাছে যাবে, সবাই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটি দিয়ে রাখবেন। আজকে আমরা বরাত্রে এটা পটল ভাজি, ডিম আর টক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পটলটা খুবই মজা, এভাবে সবাই মেহমান আসলে ভাজি করে খাবেন। একটু কষ্ট হয় কেচে নিতে বটিটা দিয়ে। আল্লাহ হাফেজ।